বিসমিল্লাহির রহমানির রহিম। অ্যাপোলো ইনস্টিটিউট অফ কম্পিউটার কর্তৃক আয়োজিত আজকের বিজ্ঞান সেমিনার। উক্ত সেমিনারে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি এবং সম্মানিত শিক্ষক মণ্ডলী ও প্রাণপ্রিয় শ্রোতাবৃন্দ, সকলকে জানাই অভিনন্দন ও শুভেচ্ছা। আজকের বিজ্ঞান সেমিনারের বিষয় হচ্ছে নবায়নযোগ্য জ্বালানি শক্তির ব্যবহার বর্তমান ও ভবিষ্যৎ। আগে আমরা জেনে নেই নবায়নযোগ্য শক্তি বলতে কি বোঝায়। নবায়নযোগ্য শক্তি বলতে বোঝায় যে সকল শক্তি প্রাকৃতিকভাবে বারবার উৎপন্ন হয় সেই সকল শক্তিকেই নবায়নযোগ্য শক্তি বলা হয়, যেমন সূর্যের আলো, জোয়ার ভাটা, বাতাস, নদীর পানি। এ পর্যায়ে আমি আমার টিমের সকল সদস্যদের পরিচয় করে দিচ্ছি। ইনি হচ্ছেন মুসাম্মদ নাফিসা আঞ্জুম, উনি হচ্ছেন মোহাম্মদ আবু সিয়াম, আর উনি হচ্ছেন মোহাম্মদ মারুফ, উনি হচ্ছেন মোহাম্মদ ইয়াসিন আরাফাত। এ পর্যায়ে আমি আমার পরবর্তী উপস্থাপক মুসাম্মদ নাফিসা আঞ্জুমকে তার উপস্থাপনার জন্য আহ্বান করছি। ধন্যবাদ সকলকে।
এখন আমি উপস্থাপনা করব নবায়নযোগ্য শক্তির সুবিধা। প্রথমেই পরিবেশ বান্ধব। নবায়নযোগ্য শক্তি কার্বন ডাইঅক্সাইড বা ক্ষতিকর গ্যাস উৎপন্ন করে না, ফলে বায়ু দূষণ কম হয় এবং জলবায়ু পরিবর্তনে ক্ষতিকর প্রভাব কমে। অসীম উৎস। জীবাশ্ম জ্বালানি যেমন তেল, গ্যাস, কয়লা একদিন ফুরিয়ে যাবে, কিন্তু সূর্যের আলো বা বাতাস কখনোই শেষ হবে না। বিদেশি জ্বালানির উপর নির্ভরশীলতা কমায়। একটি দেশ যদি নিজেই সৌরশক্তি, বায়ুশক্তি ব্যবহার করতে পারে, তাহলে বিদেশ থেকে তেল বা গ্যাস আমদানি করতে হবে না। 4, কর্মসংস্থান সৃষ্টি করে। নবায়নযোগ্য শক্তি প্রকল্প যেমন সোলার প্যানেল বসানো, উইন্ড টারবাইন তৈরি এবং বায়োগ্যাস প্ল্যান্ট ইত্যাদি নতুন কর্মসংস্থান সৃষ্টি করে। টেকসই উন্নয়নে সহায়ক। জাতিসংঘের টেকসই উন্নয়নের লক্ষ্যমাত্রা অর্জনে নবায়নযোগ্য শক্তি একটি বড় ভূমিকা রাখে। ধন্যবাদ। আমি আমার পরবর্তী বক্তাকে তার বক্তব্য উপস্থাপনের জন্য আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ সকলকে। আমি এখন আলোচনা করব নবায়নযোগ্য জ্বালানি শক্তির সীমাবদ্ধতা নিয়ে। নবায়নযোগ্য জ্বালানি শক্তির অনেক সীমাবদ্ধতা আছে। তার মধ্যে সর্বপ্রথম যে সীমাবদ্ধতা আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে এর ব্যয় বেশি। প্রাথমিক অবস্থায় যদি আমরা সোলার প্যানেল স্থাপন করতে চাই অথবা আমরা যদি একটা উইন্ড টারবাইন স্থাপন করতে চাই, সেই ক্ষেত্রে আমাদের অনেক বেশি টাকার পরিমাণ, যেটা অনেক ব্যয়বহুল, তো এটা অনেক খরচ বেশি। দ্বিতীয় যে সীমাবদ্ধতা সেটা হচ্ছে আবহাওয়ার ওপর নির্ভরশীল। অর্থাৎ আমরা জানি সবসময় আবহাওয়া একরকম থাকে না। যদি আকাশ মেঘাচ্ছন্ন হয় তখন সূর্যের আলো সোলার প্যানেল পর্যন্ত পৌঁছায় না, তখন এই সোলার প্যানেল অকার্যকর হয়ে যায়। আবার যদি আমরা বাতাসের কথা চিন্তা করি, বাতাস সবসময় একইভাবে প্রবাহিত হয় না, তো ওই ক্ষেত্রে ওই উইন্ড টারবাইনও কোনো কাজে দেয় না। তো সুতরাং এটি আবহাওয়ার উপর নির্ভরশীল। এরপর যে নির্ভরশীলতা আছে সেটা হচ্ছে স্থান প্রয়োজন। সোলার প্যানেল অথবা উইন্ড টারবাইন নির্মাণ করার ক্ষেত্রে প্রচুর পরিমাণ স্থান দরকার, অর্থাৎ অনেক জায়গা দরকার, আর এই ক্ষেত্রে কৃষি জমির পরিমাণ কমে যায়। তো এটা আরেকটি সীমাবদ্ধতা। আর সর্বশেষ যে সীমাবদ্ধতা আমরা লক্ষ্য করি সেটা হচ্ছে শক্তি সংরক্ষণ।
অনেক সময় নবায়নযোগ্য শক্তি অর্থাৎ এগুলো এত পরিমাণ শক্তি উৎপাদন করে, তো সেই ক্ষেত্রে এগুলো সংগ্রহ করা মুশকিল হয়ে যায়। আর এগুলো সংরক্ষণ করার জন্য উন্নত মানের ব্যাটারি আমাদের কাছে নেই। তো এই জন্য এটি আরেকটি বড় সমস্যা এবং সীমাবদ্ধতা। তো ধন্যবাদ সকলকে। আমার পরবর্তী উপস্থাপক বাকিটুকু আলোচনা করবেন। ধন্যবাদ।
আমি নবায়নযোগ্য শক্তির ভবিষ্যৎ এবং উপকারিতা সম্পর্কে আলোচনা করব। প্রিয় শ্রোতারা, বিশ্বের জীবাশ্ম জ্বালানির ভান্ডার দ্রুত শেষ হয়ে যাচ্ছে। বিজ্ঞানীরা বলছেন আগামী কয়েক দশকের মধ্যে তেল এবং গ্যাসের মজুদ একেবারেই কমে যাবে। এই অবস্থায় নবায়নযোগ্য শক্তি হবে ভবিষ্যতের প্রধান ভরসা। বাংলাদেশের কথাই ধরা যাক, আমাদের দেশে প্রায় 6 মিলিয়নের বেশি সোলার হোম সিস্টেম আছে, যা বিশ্বের অন্যতম বৃহৎ সৌরশক্তি প্রকল্প। গ্রামাঞ্চলে যেখানে বিদ্যুতের লাইন যায়নি, সেখানে সৌরবিদ্যুৎ মানুষের জীবনযাত্রা বদলে দিয়েছে। তাছাড়া উপকূলীয় এলাকায় উইন্ড টারবাইন বসানো হলে প্রচুর বিদ্যুৎ উৎপাদন সম্ভব। বায়োগ্যাস প্ল্যান্ট গ্রামীণ পর্যায়ে রান্নার জ্বালানি থেকে শুরু করে বিদ্যুৎ উৎপাদনে ব্যবহার করা যায়। ভবিষ্যতে নবায়নযোগ্য শক্তির ব্যবহার যত বাড়বে, তত কমবে পরিবেশ দূষণ, তত কমবে বৈশ্বিক উষ্ণায়ন এবং আমাদের পরবর্তী প্রজন্মের জন্য একটি নিশ্চিত হবে একটি টেকসই পৃথিবী। ধন্যবাদ। আমি আমার পরবর্তী বক্তাকে তার বক্তব্য উপস্থাপনের জন্য মঞ্চে আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ। আজ আমরা বুঝলাম যে নবায়নযোগ্য জ্বালানি শক্তি আমাদের ভবিষ্যতের জন্য খুব দরকারি। নবায়নযোগ্য জ্বালানি শক্তি কিছু সীমাবদ্ধতা আছে, কিন্তু এটি ছাড়া বর্তমান ও ভবিষ্যৎ কল্পনা করা যায় না। এর সীমাবদ্ধতা বিজ্ঞান ও প্রযুক্তির উন্নয়নের মাধ্যমে একদিন সমাধান করা সম্ভব হবে, কিন্তু এর ভালো দিক, উপকারিতা ও সম্ভাবনা এত বেশি যে আমরা নিশ্চিন্তে বলতে পারি নবায়নযোগ্য জ্বালানি শক্তি হলো আগামী পৃথিবীর প্রধান শক্তির উৎস। তাই এখন থেকে আমরা আমাদের জীবাশ্ম জ্বালানির ব্যবহার কম করে নবায়নযোগ্য জ্বালানি শক্তির দিকে অগ্রসর হব। এতে দূষণ কমবে, খরচ কমবে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিশ্চিত হবে একটি সবুজ ও সুন্দর টেকসই পৃথিবী। এভাবেই আমাদের আজকের বিজ্ঞান সেমিনারটি সমাপ্ত হলো। ধন্যবাদ সকলকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাস্তব প্রশিক্ষণ উপলক্ষে এপোলো ইনস্টিটিউট অফ কম্পিউটার কর্তৃক আয়োজিত এই বিজ্ঞান সেমিনারে উপস্থিত আছেন মাননীয় সভাপতি, সম্মানিত শিক্ষক মণ্ডলী এবং সকলকেই আমার টিমের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ আম্বিয়া খাতুন মিম এবং আমার টিমের বাকি সদস্যরা হচ্ছেন মোসাম্মদ তামান্না আক্তার তমা, মারুফ খান ও মহসিন হাসান সাদিক। আমাদের বিজ্ঞান সেমিনারের বিষয়টি হচ্ছে প্লাস্টিক দূষণের সমস্যা ও সমাধান। আমাদের সর্বপ্রথম যা জানতে হবে তাহলে এই প্লাস্টিকটি আসলে কি? প্লাস্টিক হলো এক ধরনের কৃত্রিম পদার্থ যা মানুষ রাসায়নিকভাবে তৈরি করে। এটি প্রধানত পলিমার নামক বড় আকারের রাসায়নিক অণুর সমন্বয়ে গঠিত। প্লাস্টিক শক্ত, হালকা, নমনীয় এবং বিভিন্ন আকারে তৈরি করা হয়, যেমন
বোতল, খেলনা, পলিথিন, টায়ার। এখন আমি আমার টিমের পরবর্তী সদস্যকে তার উপস্থাপনার জন্য মঞ্চে আহ্বান করছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আমি প্লাস্টিক দূষণের সমস্যা সম্পর্কে আলোচনা করব। প্রিয় দর্শক, প্লাস্টিক আমাদের পরিবেশ, প্রাণী ও মানুষের জন্য মারাত্মক ক্ষতি সৃষ্টি করে। এর কিছু প্রধান সমস্যা হলো পরিবেশ দূষণ। প্লাস্টিক মাটিতে সহজে পচে না, ফলে এটি দীর্ঘ সময় ধরে জমে থাকে, পরিবেশকে দূষিত করে। একটি প্লাস্টিকের ব্যাগ পচতে সময় লাগে 20 বছর, একটি প্লাস্টিকের কাপ পচতে সময় লাগে 50 বছর, একটি প্লাস্টিকের বোতল মাটিতে মিশতে সময় লাগে 450 বছর। পানি দূষণ। নদী, খাল এবং সমুদ্রে ফেলে দেওয়া প্লাস্টিক সামুদ্রিক প্রাণীর জন্য বিপদ তৈরি করে। মাছ, কচ্ছপ ও পাখি খেয়ে অসুস্থ হয় বা মারা যায়। প্রতি মিনিটে 3,38,000টি প্লাস্টিকের বোতল সাগরে গিয়ে পড়েছে, বছরে যার পরিমাণ 80 লাখ টন। প্রাণীর ক্ষতি। অনেক সময় পাখি ও অন্যান্য প্রাণী প্লাস্টিকের ছোট টুকরা খেয়ে নষ্ট হয়। এটি তাদের খাদ্য শৃঙ্খল নষ্ট করে এবং মৃত্যুর কারণ হয়। প্লাস্টিক দূষণে হারিয়ে যেতে পারে 700 প্রজাতির প্রাণী। মানব স্বাস্থ্য ঝুঁকি। প্লাস্টিক পোড়ালে বা এটি ক্ষুদ্র কণায় ভেঙে গেলে ক্ষতিকর রাসায়নিক নিঃসৃত হয়। শ্বাসযন্ত্রের সমস্যা, ক্যান্সার এবং অন্যান্য জটিলতা সৃষ্টি হতে পারে। প্লাস্টিক আবর্জনার সবচেয়ে ভয়ঙ্কর রূপ হলো মাইক্রোপ্লাস্টিক। আমাদের নিত্য ব্যবহারযোগ্য জিনিস থেকে মাইক্রোপ্লাস্টিক আমাদের শরীরে এবং রক্তে প্রবেশ করে। এমনকি সাম্প্রতিক সময়ে মায়ের দুধের সাথেও মাইক্রোপ্লাস্টিকের উপস্থিতি পাওয়া গেছে। নীরব ঘাতক মাইক্রোপ্লাস্টিক মানব সভ্যতাকে এক নজিরবিহীন হুমকির মুখে ঠেলে দিচ্ছে। কৃষি ও মাটির ক্ষতি। জমিতে প্লাস্টিক থাকলে মাটির উর্বরতা কমে যায়, এটি ফসলের বৃদ্ধি বাধাগ্রস্ত করে। ধন্যবাদ। এখন আমি আমার টিমের পরবর্তী সদস্যকে তার উপস্থাপনার জন্য মঞ্চে আহ্বান করছি।
ধন্যবাদ। আমি এখন প্লাস্টিক দূষণের সমস্যাগুলি আলোচনা করব। প্লাস্টিক দূষণ সমস্যা সমাধান প্রতিরোধে সরকার, প্রতিষ্ঠান ও নাগরিকের সম্মিলিত প্রচেষ্টার প্রয়োজন। প্লাস্টিক দূষণের সমাধানগুলো: বিকল্প ব্যবহার। প্লাস্টিকের বিকল্প হিসেবে আমরা পাট বা সুতি কাপড়ের তৈরি ব্যাগ, কাচের বা বাঁশের তৈরি থালা বাসন ব্যবহার করতে পারি। জনসচেতনতা বৃদ্ধি। একমাত্র সচেতনতাই পারে প্লাস্টিক দূষণ প্রতিরোধ করতে। এর জন্য প্রয়োজন প্লাস্টিকের ক্ষতিকারক প্রভাব সম্পর্কে মানুষকে জানানো। আইন ও সচেতনতা। বাংলাদেশ বিশ্বের প্রথম দেশ হিসেবে 2002 সালে পলিথিন শপিং ব্যাগ নিষিদ্ধ করে। আইন থাকা সত্ত্বেও এর কার্যকর হয়ে ওঠেনি। তাই কঠোর আইন প্রয়োগের মাধ্যমে প্লাস্টিক দূষণ প্রতিরোধ করা সম্ভব।
পুনর্ব্যবহার। ব্যবহৃত প্লাস্টিক একটি নির্দিষ্ট স্থানে ফেলা এবং তা রিসাইকেলিং পদ্ধতির মাধ্যমে পুনরায় ব্যবহার করা। পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান। পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানের মাধ্যমে নদী, খাল, সড়ক, পার্ক ও এর আশেপাশের এলাকা পরিষ্কার পরিচ্ছন্নতা করা সম্ভব। ডাস্টবিন ব্যবহারে উৎসাহ প্রদান। আমি আমার টিমের পরবর্তী সদস্যকে এর বাকি অংশ আলোচনা করার জন্য আহ্বান করছি।
ধন্যবাদ। আমার পূর্ববর্তী সদস্য প্লাস্টিক দূষণ ও এর সমাধান সম্পর্কে আলোচনা করে গেছেন। আমি এর উপসংহার নিয়ে আলোচনা করব। প্লাস্টিক আমাদের দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় হলেও এর অতিরিক্ত ব্যবহার আমাদের পরিবেশ এবং মানুষের জীবনকে মারাত্মক ক্ষতি ডেকে আনে। তাই আমাদের উচিত প্লাস্টিক কম ব্যবহার করা, পুনর্ব্যবহার করা। সকলেই সচেতন হও, পরিবেশ বাঁচাও। এটি শুধু আমাদের জন্য নয়, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের প্রত্যেকের দায়িত্ব হলো পরিবেশকে সুস্থ ও সুন্দর রাখা। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার উপস্থাপনা শেষ করছি। ধন্যবাদ সকলকে।